তেল বিদ্যুৎ ছাড়া দুইটা হাঁড়ি একসাথে বসবে, এখানে সিঙ্গেলটা আছে, কার কোনটা লাগবে সব অপশন আছে, নিয়ে যেতে পারেন।
এরকম সিস্টেম কিন্তু আজ পর্যন্ত কোনো চুলাতেই কিন্তু কেউ করে না। কোনো ধোয়া হবে না, কোনো কালি হবে না, কোনো ময়লা, কোনো নোংরা কিছু হবে না।
হ্যাঁ, হুম হুম।
যখন আগুন বাড়াতে যাবেন এই আগুন আবার বেড়ে গেছে।
ভাত রান্না করতে আমার গ্যাসের আগুনে, হ্যাঁ, যদি 10 মিনিট লাগে।
এটা 8 মিনিট লাগবে। এই বোতলটার দাম 300 টাকা। আমার যদি দুটা বোতল লাগে আপনার 600 টাকার ভিতরে মোটামুটি মাস কভার হয়ে যায়।
কি এক জিনিস আবিষ্কার করছে যেটা একটা জেলের মাধ্যমে চলে, যেটা সিলিন্ডার খরচ অনেক কম। এই চুলা মনে হয় সর্বপ্রথম আপনি দেখাইছেন।
একটা চুলা আবিষ্কার করছি যেখানে আপনার গ্যাস লাগবে না, বিদ্যুতের কোনো কানেকশন লাগবে না, আপনার মোবিল লাগবে না, তেল লাগবে না, কেরোসিন তেল লাগবে না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এমন চুলা আবিষ্কার করছেন যেখানে তেল গ্যাস কিছুই লাগে না, তারপরও চুলা চলে।
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া। আমি কোরিয়ান ফর্মুলায় একটা চুলা আবিষ্কার করছি যেখানে আপনার গ্যাস লাগবে না, বিদ্যুতের কোনো কানেকশন লাগবে না, আপনার মোবিল লাগবে না, তেল লাগবে না, কেরোসিন তেল লাগবে না, লাকড়ি লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনি এই চুলাটা আপনি স্বাচ্ছন্দ্য মতো যে কোনো স্থানে, যে কোনো জায়গায়, যে কোনো আবহাওয়ার উপযোগী, পরিবেশ বান্ধব, খুব দ্রুত আগুন, ইজি লাইট, হ্যাঁ, আপনি চুলাটা জ্বালাইতে পারবেন।
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে কি আইটেম সেটা নাকি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আপনি ভাই দেখেন, এটা ব্যবহার করবেন, এটা খুলবেন, খুলি এখান দিয়া জেল দিবেন।
হুম হুম। আচ্ছা, ড্রয়ার সিস্টেম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ড্রয়ার সিস্টেম। এরকম সিস্টেম কিন্তু আজ পর্যন্ত কোনো চুলাতেই কিন্তু কেউ করে নাই।
আচ্ছা, জেল দিবেন, জেল দেন একটু, জেল দেখি কীরকম।
আচ্ছা, জেল দিবেন।
দর্শক আমাদের সাথে থাকবেন, কি আবিষ্কার করলো ভাই সেই জিনিসটা দেখতে চাই।
হ্যাঁ জি
যোগ যাচ্ছে, আধুনিক হচ্ছে।
হ্যাঁ, জেল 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 দিলাম।
ও, এটা কি দিলেন ভাই? জেল দিলেন। আচ্ছা, জেল দিলেন, তারপর
জেল দিয়ে আপনি চুলাটা এভাবে ভিতরে ঢুকিয়ে দিবেন।
ঢুকিয়ে দিলেন।
হ্যাঁ, ঢুকিয়ে দিয়ে আপনি একটা কাগজ অথবা ছোট্ট একটা ইয়ে দিয়ে
হ্যাঁ, আমরা যেরকম চুলায় আগুন ধরাই নাকি?
চুলায় আগুন ধরান, হ্যাঁ, অথবা এভাবে দিলেও হবে, কিন্তু এটা যেহেতু এই আগুন ধরাইলেন, ধরে দেওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই, ভিতরে সব ভরে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে আগুন ধরে যাবে। আগুন কিন্তু দেখা যাচ্ছে না, হ্যাঁ, একদম মানে নীল আগুন।
আচ্ছা, আগুন বোঝা যাচ্ছে না গ্যাসের যেরকম আগুনটা।
হ্যাঁ, কিন্তু আগুনের তাপ কিন্তু খুব ইয়ে আছে, প্রখর আসে।
আচ্ছা তাই, এই দেখেন আগুন।
জি,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জ্বলে যায়।
এত উপরে ধরলে আগুনটা জ্বলে যায়। হ্যাঁ
তার মানে এই আগুনটা বোঝা যাচ্ছে না যে কতটুকু জ্বলতেছে, তাই না?
জি, এটা কোনো ধোয়া হবে না, কোনো কালি হবে না, কোনো ময়লা, কোনো নোংরা কিছু হবে না, আর এটা কোনো গরম হবে না, না, একদম পানির মতো ঠান্ডা থাকবে।
ঠিক আছে, এখন তো হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা, গরম হবে না, এটা ঠান্ডা। ও গরম হয় না আসলে তো, এটা তো আবার গরম হচ্ছে।
হ্যাঁ, এটা একটু গরম হবে কারণ এটার মধ্যে আগুনের তাপটা আসছে।
হ্যাঁ, তাপটা লাগতেছে, হ্যাঁ, সেই সুবাদে, তাই না?
জি জি হ্যাঁ
আচ্ছা, এটা যদি আগুন কেউ কমাইতে চায় অপশন আছে, দেখি কিরকম ভাবে কমায়।
হ্যাঁ, এটা কমাইতে চাইলে মনে করেন যে আগুনটা জ্বলতেছে, ঠিক আছে, তাই কমাইতে চাইলে আপনি এই যে এটা যত ই করবেন আগুন কমে যাবে, ঠিক আছে।
হুম হুম। ও ওই দেখেন কমে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে কমে গেছে আগুন। আচ্ছা, যখন আগুন বাড়াতে যাবেন এই আগুন আবার বেড়ে গেছে।
বাহ বাহ বাহ, দারুণ বিষয়।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে আমি এই আগুনের রান্না করবো যে আপনার ধরেন ভাত রান্না করতে আমার গ্যাসের আগুনে, হ্যাঁ, যদি 10 মিনিট লাগে, এটা কি ভাই?
এটা 8 মিনিট লাগবে, 8 মিনিট। কারণ এটা তাপ, আগুন দেখা যাচ্ছে না, কিন্তু যে হাত দিয়ে দেখেন
হ্যাঁ ভাই কথা ঠিক আছে, মানে 10 মিনিট যেটা গ্যাসের আগুন লাগতো, এটা আপনার এটাতে 8 মিনিটে হয়ে যাবে।
8 মিনিট ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ আপনি গ্যাসে আগুনটা দেখা যায় লাল আগুন, কিন্তু এটার আগুনটা কিন্তু লাল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যে কারণে এটার আগুনটা খুব তাপটা বেশি, ভয়াবহ তাপ।
বেশি তাপ এমনিতে বোঝার মারে এ তো আসলে বেশি, হ্যাঁ বোঝার উপায় নেই।
আপনি হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন, হ্যাঁ
তারপরও এটা মানে হচ্ছে আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন, তাই না?
হ্যাঁ, সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো হুম
এখানে আমি আরেকটা কথা বলে নেই। হ্যাঁ, এখন মনে করেন যেটুকু আমি জেল দিছি সেইটুকু জেল আপনার রান্না করা অবস্থায় শেষ হয়ে গেল।
হুম হ্যাঁ
এখন আপনি আবার জেল দিবেন, কিভাবে দিবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি এই আগুনের ভিতরে কখনো ভুল করে জেল ডালতে যাবেন না, এটা প্রথম সতর্কতা।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, আপনি কি করবেন, আগুনটা বন্ধ করবেন।
আচ্ছা,
এই যে আগুন অফ হয়ে গেল, নিভে গেল, আগুন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা,
হ্যাঁ, আগুন বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে আপনি ডয়াটা এবার টান দিবেন, টান দিয়া এটা আবার খুলবেন, খুলে আপনি আবার নতুন করে জেল প্রয়োজন হলে আপনি এনে জেল দিবেন।
হ্যাঁ আচ্ছা, জেল দিবে, মানে একেবারে শেষ হয়ে গেলে আগুন যখন দেখবে যে কমে গেছে বেশি, তখন এটা তাহলে কতক্ষণ পরে পরে দিতে হইতে পারে?
হ্যাঁ, জেল দিয়া কমে গেছে। হ্যাঁ, তো না কতক্ষণ পর পর না, আমি যতটুকু জেল দিছি দেখেন জেল কিন্তু সামান্য পরিমাণও শেষ হয়নি।
হুম,
আপনি একটু ইয়েটা দেখেন, ওই যে ভিতরে যতটুকু দিছি ঠিক ততটুকু জেলই আছে।
দেখা যাচ্ছে, হ্যাঁ জেল বোঝা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা,
এটা আমার ঘন্টাখানিক জ্বলবে, এতটুকু জেল ঘন্টাখানিক জ্বলবে।
হুম আচ্ছা।
ঘন্টাখানিকে আপনার ভাত হয়ে যাবে, আশা করি তরকারি হয়ে যাবে, কারণ 20 মিনিটে আমার ভাত হয়ে যায়।
এখন যদি আমি বেশি করে জেল দিয়ে দিই, ধরেন এটার মধ্যে আমি মোটামুটিভাবে অনেকটা জেল দিলাম, দেওয়ার পরে আমি আজকে নিভাই ফেললাম, আমি আগামীকালকে জ্বালাবো, তাহলে কি জেলটা নষ্ট হবে না?
হ্যাঁ, দিয়ে রাখেন, সমস্যা নাই। যখন আবার হ্যাঁ আগামীকালকে আবার দাঁড়াবেন, না জেল নষ্ট হবে না। আবার এটার ভিতরে দিলেন, দিয়া আবার আপনি ওই আগের মতো হ্যাঁ জ্বালাইয়া দিবেন।
হুম, যেহেতু আমরা এখন জেল দিই নেই আপনার, হ্যাঁ
অথবা হ্যাঁ, অথবা এটার ভিতরে তো পাতিল আছেই, সুতরাং আপনি এখানে আবার জ্বালাইয়া দিবেন।
আচ্ছা, হুম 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 হুম,
জেল দিলেন, এই যে এখানে জ্বালাইয়া দিলেন।
এই চলে গেছে, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তখন আপনি এটা আস্তে করে ভিতরে ঢুকিয়ে দিলেন, জ্বলতেছে।
বাস জ্বলতেছে, তাই না?
হ্যাঁ, এটা করতে হবে। কিন্তু আপনি আগুন জ্বলা অবস্থায়, আমি আবার বলছি, আগুন জ্বলা অবস্থায় কখনো জেল দিতে চেষ্টা করবেন না।
আচ্ছা, এখন এটা দামে আসি আমরা, দামে কি মানে এটা কয় টাকা দাম বা কি লেনদেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে মানুষের সেবার জন্য এটা বানাইছি, দাম তেমন কোনো সমস্যা হয় না।
আচ্ছা
আমার এটা খরচ পড়ছে 2000 টাকা, আমি 200 টাকা লাভ নেব, 2200 টাকা।
আচ্ছা,
আর যে জেলটা আমি দেখাচ্ছি, এই যে জেল, হ্যাঁ, এই জেলটা এরকম বোতলে থাকবে, এরকম 1 লিটার বোতলে থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটার নাম দেওয়া হয়েছে যে ফায়ার ড্রাগন স্টোভ, হ্যাঁ, green and clean gel fuel.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই 1 লিটারের একটা বোতলের সাথে দিয়ে দিব 300 টাকা, মোট আপনার দাম পড়তেছে 2500 টাকা একমুখী চুলা।
300 টাকা। এখন কথা হচ্ছে, আমার ফ্যামিলিতে একটা গ্যাসে সারা মাস চলে, আমার ফ্যামিলিতে একটা গ্যাসে সারা মাস চলে, কিন্তু আপনার কাছ থেকে যদি আমি এটা নেই তাহলে আমার কয় টাকা সেভ হবে?
জি জি
আপনার এই জেলের দামও বলতেছেন 300 টাকা।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন, কারণ এটা আমার গ্রাহকদের প্রশ্ন।
হুম হুম
এই প্রশ্নটা মনুর ভাই আপনি গ্রাহকের পক্ষ হয়ে আমাকে করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম
একটা গ্যাস সিলিন্ডার 12 কেজি, যেটা বসুন্ধরা 13 কেজি গ্যাস থাকে, হ্যাঁ, সেটা 20 দিন, 22 দিন, 25 দিন বা কারো কারো এক মাস চলে যায়, সেটা রান্নার উপরে ডিপেন্ড করে।
হুম হুম
আর আমার এই 1 লিটার জেলে মনে করেন যে আমি যে এক জেল দিচ্ছি, দেখেন এখনও সম্পূর্ণ জেল আছে।
হুম আচ্ছা,
আচ্ছা, এটাই করলে আপনার 10 থেকে 15 দিন, 1 লিটারে আপনার 10 থেকে 15 দিন চলে যাবে।
1 লিটার 10 থেকে 15 দিন চলে,
হ্যাঁ, তারপর রান্নার বেশি কমে হিসাব অ্যাকুরেট হবে না হয়তো।
এক একজন এক এক রকম হয়। আমার কথা ওই সিলিন্ডার বোতল, ওই বোতল থেকে কতটা সেফ হচ্ছে আপনার এইটা টোটাল রান্নাটার হিসাব করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি একটা সাধারণ হিসাব দিই।
হুম
মনে করেন যে এই বোতলটার দাম 300 টাকা, আমার যদি দুটা বোতল লাগে আপনার 600 টাকার ভিতরে মোটামুটি মাস কভার হয়ে যাবে আশা করি।
হুম দুই বোতলে মানে 600 টাকায় মোটামুটি কভারেজ হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে কভার হয়ে যাওয়ার কথা, কম বেশি হলে আরেকটা লাগবে, সেটা ভাই আমার কিছু করার নাই, কারণ গ্যাসের বোতলও 20-22 দিন যায়।
তারপর রান্না বেশি কম হইলে তখন তো বোতলের মতোই। আচ্ছা, এই একটা এটা যেখানে খুশি আপনি এই রুম থেকে ওই রুম, বারান্দা, বাইরে যেখানে খুশি আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, তাই না?
হ্যাঁ ভাই, আরেকটা কথা, অনেকে কিন্তু বলবে ধোঁকাবাজ, এইটা সেটা দেখায় ভিউ পাওয়ার জন্যই করছে। ভাই, ভিউ পাওয়ার আমাদের কোনো ইয়ে না, আমরা ব্যবসায়ী, ব্যবসা করাই। এই দেখেন, এটার ভিতরে যদি কেউ কোনো তার, গ্যাসের সংযোগ কোনো কিছু আপনারা দেখাইতে পারেন, হ্যাঁ, আর যাদের অবিশ্বাস, আত্মবিশ্বাস কম, তারা সরাসরি আমার এখানে চলে আসবেন।
হ্যাঁ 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 আচ্ছা,
এটা আপনি যে কোনো জায়গায়, বৈরী আবহাওয়া থাক, বাতাস থাক, জ্বর থাক, বৃষ্টি থাক, বাইরে বারান্দায়, আপনার পড়ার টেবিলে, আপনার চার টেবিলে, যে কোনো জায়গায় আপনি এটা নেবেন আর আপনি ব্যবহার করবেন।
হুম
হ্যাঁ, তারপরে আরও সহজ করে দিচ্ছি।
আচ্ছা, হুম
মনে করেন যে আপনি গেলেন বরিশাল ঈদের সময়, কুরবানি ঈদের সময় আপনি বরিশাল বা বুলাও গেলেন, ভুলাই গেলেন, ওখানে গ্যাসের সংযোগ নাই, বোতলের গ্যাস নাই, কারেন্টের তারের লাইন নাই, কোনো লাকড়ি নাই, ঝড় বৃষ্টিতে ভিজে গেছে, এখন কি করবেন?
হুম হুম হুম
জাস্ট আপনি শুধু খালি আমার এই এক বোতল ইয়া নিয়ে যাবেন, লিকুইডটা নিয়ে যাবেন, আর এরকম আমার একটা বাটি নিয়ে যাবেন।
লিকুইড, হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই বাটিতে দিয়া আপনি তিনটা ইট নিচে দিয়া এখানে আপনি পাতিল বসায় দিবেন, হয়ে যাবে।
রান্না হয়ে যাবে।
হ্যাঁ, এই চুলা বোঝা বানানোর দরকার না, জাস্ট এটা খালি ব্যাগের ভিতরে করে নিয়ে চলে যাবেন,
মানে ভাই কি এক জিনিস আবিষ্কার করছে যেটা একটা জেলের মাধ্যমে চলে, যেটা সিলিন্ডার খরচ অনেক কম, ধোয়া ওঠে না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
তো আমরা তো এর আগে বহু চুলা দেখছি বিভিন্ন আইটেমের, কিন্তু এটাই সর্বপ্রথম দেখা।
একমাত্র আবিষ্কার ভাইয়ের, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনারা যারা যোগাযোগ করতে চান, আচ্ছা ভাই আপনার কাছে আসুক, আমি এটাই চাই, যদি কেউ একান্তই না আসতে পারে, কিন্তু এমন একটা আবিষ্কার করছেন, হ্যাঁ, সেই ব্যক্তি হয়তো বা পছন্দ অনুযায়ী নিতে পারে তার ফ্যামিলির জন্য, সেক্ষেত্রে কুরিয়ারে দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি, আমি তার আগে একটু কথা বলি।
হুম,
আমার চোখে এখনো পর্যন্ত বাংলাদেশে এরকম আবিষ্কার করছে আমি দেখি নাই, করে না, হয়তো বা কেউ করতে পারে আনাচে কানাচে, তারা হয়তো বা প্রকাশ পাচ্ছে না, কিন্তু আমার জানা মতে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা কোরিয়ান ফর্মুলা নিজস্ব জ্ঞানে বুদ্ধিতে আমি এটা করছি, কারো অনুকরণে, কারো দেখা বা কারো এতে করি নাই।
হুম হুম,
হয়তো হ্যাঁ, আগুন জ্বলতেছে ভাই, এবং আগুন চোখে দেখা যায় না, কিন্তু আগুনের তাপ অনেক বেশি, ঠিক আছে।
আগুন জ্বলতেছে তো ভাই? দেখাই আমরা একটু দেখাই। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এটা সাধারণত আমি এটা ব্যবসাটা সম্প্রচার করার জন্য, সম্প্রসারিত করার জন্য এটা আমি ডিলার এজেন্ট দিব, যাতে সারা বাংলাদেশের মানুষ এটা নিয়ে আপনার উপকৃত হয় আর এই স্বাচ্ছন্দ্যে রান্না করতে পারে।
হুম হুম,
হ্যাঁ, তবে যদি কেউ আসে যে ভাই আমরা তো এখনও ডিলার আমাদের আশেপাশে হয় নাই, আপনি যেহেতু অনলাইনে এটা প্রচার ছাড়ছেন, সেখানে ভাই আমার একটা চুলা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু ভাই আমার একটাই চাওয়া বা একটাই পাওয়া, আপনারা যারা এই চুলাটা নিতে চান তারা সরাসরি আমাকে কল না দিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম ঠিকানা দিয়ে আমার এ করবেন, মেসেজ করবেন, আমি মেসেজ দেখে আপনাদেরকে কল ব্যাক করব, কল ব্যাক করে আপনাদের ঠিকানা আমি পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী বাইকে ফোন দিবেন, জানতে চাইবেন, মেসেজ দিবেন, যে কোনো বিষয়।
হ্যাঁ
এখন কথা হচ্ছে এটা সিঙ্গেল, যাদের ডাবল দরকার তাদের জন্য কি রাখছেন?
হ্যাঁ, একমুখী, দুইমুখী, আবার তিনমুখীও আছে, যদি কেউ তিনমুখী নিতে চায় তো এটাও নিল আর এই ডাবলটা নিল।
হুম, হ্যাঁ, এই দেখেন ডাবল, ঠিক আছে?
হ্যাঁ, এটা গ্যাসের চুলা থেকে আর একটু ছোটো,
দেখেন তেল বিদ্যুৎ ছাড়া দুইটা মানে আপনার হাঁড়ি একসাথে বসবে, এখানে সিঙ্গেলটা আছে, কার কোনটা লাগবে সব অপশন আছে, নিয়ে যেতে পারেন। তবে বিদ্যুৎ লাগবে না, তেল লাগবে না, লাকড়ি লাগবে না, গ্যাস লাগবে না।
লাকড়ি লাগবে না, গ্যাস লাগবে না, বাতাস লাগবে না, কোনো কিছু লাগবে না।
এই চুলা মনে হয় সর্বপ্রথম আপনি দেখাইছেন আমার দেখা এবং যারা দেখছে তাদের কাছে, ঠিক আছে?
জি, আশা করি এটা আমি দাবি করি।
একটা মানুষ বাঙালি আমরা, বুঝছেন, আবিষ্কার কেউ করলে সেটা নিয়ে আমরা অনেকে হাসা ঠাট্টাময় করি, কিন্তু ওনাকে উৎসাহ দেওয়া, ওনাকে, হ্যাঁ, ওনাকে সাপোর্ট করা, এটাও কিন্তু আমার আপনার নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, অরিজিনাল মেধার,
উনি যতটুকু করছে এটাও কিন্তু আমরা অনেকে করতে পারি না। তো যে যতটুকু বুঝাইলো ভাই, মোটামুটি আপনি তো আপনার ফ্যামিলি তো ব্যবহার করেন জিনিসটা নাকি?
হ্যাঁ, এটা 100% ফ্যামিলি ব্যবহার করতে পারবেন, 2 3 জন 5 জন 10 জনের রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তাবলিগ জামাতে যারা যায় তাদের জন্য আরও সুবিধা, বোতল কাঁধে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না।
হুম, যাওয়ার প্রয়োজন পড়বে না।
আপনার গ্যাসের বোতল একবারে মনে করেন 1500-2000 টাকা দিয়ে কিনলেন, একবারে 1500-2000 টাকা দিতে হবে না, মাত্র 300 টাকার ইয়ে নিয়ে গেলেন, 10 দিন 15 দিন 20 দিন রান্নার পরে।
হ্যাঁ, দামও তো খুব একটা বেশি না, বললেন 2200 টাকা চুলার দাম।
হ্যাঁ, চুলার দাম 2200 টাকা।
আর এই যদি ডাবলটা নিতে চায় কেউ 3000 টাকা।
হ্যাঁ, এটার দাম 3000 টাকা চুলার দাম। হ্যাঁ জি, 300 টাকা ইয়া দিতে হবে লিকুইডের দাম।
আচ্ছা, লিকুইডের দাম। আচ্ছা, এটা যদি 2200 টাকা দিয়ে নেয় আর আপনার কাছ থেকে একটা লিকুইড নেয়, প্রাথমিক অবস্থায় মোটামুটি ভাবে তারপর 10-15 দিন চলে যাবে,
10-15 দিন চলে যাবে, তার শেষ হওয়ার 2 দিন, কারণ এটা দেখা যাবে লিকুইডটা শেষ হয়ে গেলে কোন পর্যন্ত গেছে, এই পর্যন্ত থাকার পরে সে আমাকে কল দিল যে ভাই এটা সিলিন্ডার দেখা যায় না।
যেটা সিলিন্ডারে দেখা যায় না, গ্যাস কতটুকু আছে না আছে।
হ্যাঁ জি,
আর শীতে তো অনেক সময় জমে যায়, ঠিক আছে। দর্শক, আসলে কাজের একটা জিনিস এখনো কিন্তু জ্বলছে আগুন, যারা দেখতেছেন, ঠিক আছে, এটা জ্বলতেই থাকবে।
জমে যায়, জ্বলবেই।
কেউ যদি কমাইতে চান বাইরে চলে যাবেন, একটু হালকা কমিয়ে দিলেন, এ দেখেন কমাই দিচ্ছেন, আবার বাড়িয়ে দিলেন। তো হাফিজ ভাই, আপনি যেহেতু আবিষ্কার করছেন এই লিকুইডটা তো সব জায়গায় আশা করি অ্যাভেলেবেল না, কিন্তু এটা পাওয়া যাবে কোথায়? এই লিকুইডটা কোথায় পাবে ভাই?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন ভাই।
হুম
এটা যেহেতু প্রথম আবিষ্কার, লিকুইডটা সবার কাছে এখনও পৌঁছে নাই। আর এটা যারা আমার কাছ থেকে এজেন্ট নিবে, ডিলার নিবে, তারা সরাসরি আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
যোগাযোগ করলে আমি তাদের হাতে, আমার এজেন্টের হাতে লিকুইড সহ চুলা সহ, কেউ চুলা নিবে, কেউ শুধু লিকুইড নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, তারা তাদের কাছে লিকুইডটা আমি পুষিয়ে দিব।
হুম
আপনারা আমাকে ফোন দিলে আমি বলে দেবো যে আপনাদের এলাকায় কোন জায়গায় বা কোন ঠিকানায় এই লিকুইডটা পাবেন, ওই ঠিকানা বলে দিব।
ঠিক আছে,
আর যদি না পান তাহলে আমার কাছে বললে আমি আপনাদের কাছে পাঠিয়ে দিব, মানে অনলাইনে পাঠিয়ে দিব।
ঠিক আছে। আপনাকে বুঝতে হবে যে আবিষ্কার মানুষ কত কষ্ট করে একটা জিনিস অর্জন করার জন্য, ঠিক আছে। তো এটা আমরা উৎসাহ দিই, ওনাকে সাপোর্ট দিই, হ্যাঁ, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে কোনো বিষয় জানার জন্য ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।